ঈদ উৎসবের আগে আরামবাগ ইমামদের নিয়ে বৈঠক করলেন পুলিশ প্রশাসনের কর্তারা। আসন্ন ঈদ উপলক্ষে মঙ্গলবার আরামবাগ থানায় প্রশাসনিক আধিকারিক, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সকল আরামবাগের ইমামদের নিয়ে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন ঈদের সময় যাতে কোনোভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত না হয় সেই বিষয়েই সতর্ক করল প্রশাসন। সাথে সাথে সংখ্যালঘু সম্প্রদায়ের এই উৎসবে আইন শৃঙ্খলার অবনতি না হয় তা নিয়ে আগে ভাগে সতর্ক হল আরামবাগ প্রশাসন। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আইসি রাকেশ সিং, আরামবাগের বিডিও সুব্রত মল্লিক, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ একাধিক প্রশাসনের আধিকারিকরা।
সকলকে এখানে আসার জন্য আন্তরিক ধন্যবাদ। আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের জেলার মধ্যে এত তাড়াতাড়ি এরকম অ্যাডভান্স একটা কোঅর্ডিনেশন মিটিং খুব কম জায়গাতেই হচ্ছে এবং এই অ্যাডভান্স প্ল্যানিং এর একটাই বিশেষত্ব, সেটা হচ্ছে আমরা কতটা গুরুত্ব দিচ্ছি পুরো ঈদের সেই দিনকে কেন্দ্র করে যে আমাদের পরিকল্পনা, আমরা তাড়াতাড়ি নিজেদের প্ল্যানিংটা যদি ঠিকঠাক করতে পারি তাহলে, আর যেহেতু আমাদের হাতে সময়টা একটু বেশি থেকে যাচ্ছে, তাহলে আমরা সেটা ইমপ্লিমেন্ট করার জায়গায় থাকবো। আমি লাইন ডিপার্টমেন্ট যারা এসেছেন অফিসিয়ালদেরকে বলবো যে আপনারা আজকে যে চিন্তা ভাবনাটা সবার কাছ থেকে ওনাদের যে উদ্বেগের জায়গাগুলো আপনারা সবাই শুনলেন এবং আশা রাখবো যে ওনারা যাতে সেই দিন নিশ্চিন্তে নিরাপদের সাথে ওনারা পালন করতে পারেন ঈদের এরকম একটা পবিত্র দিন, এবং আমরা সকলে থাকবো রাস্তাতে, কোনো অসুবিধা হবে না আপনাদের। এবং ওই দিন তো ট্রাফিকের কোনো ইস্যু হবেই না, এবং যেগুলো যেগুলো ট্রাফিকের যেগুলো দীর্ঘমেয়াদী ইস্যু সেগুলো সলভ করার জন্য আমরা অলরেডি আপনাদের কাছে পৌঁছাইনি বার্তাগুলো, আমরা অলরেডি ডেডিকেটেড পার্কিং জোন ঠিক করে নিয়েছি, সেগুলো আপনারা আস্তে আস্তে দেখবেন যে আমরা আস্তে আস্তে ওগুলো ইমপ্লিমেন্ট করবো। কেন কি সমাজের প্রত্যেকটা মানুষ যদি সচেতন থাকে তবেই কোনো জিনিস কিন্তু ইমপ্লিমেন্টেড হয়। তো সচেতনতার লেভেলটাকে আমাদের বাড়াতে হবে। এর বাইরেও যদি আপনাদের কিছু মনে হয়, কিছু বলার থাকে, তাহলে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফোন নাম্বার সবার কাছে আছে। এছাড়াও ফেসবুকে আমাদের এসডিপি আরামবাগ পেজটা আছে, সেখানেও আপনারা মেসেজ দিতে পারেন, প্রত্যেকটা মেসেজ দেখা হয়। এর বাইরেও যদি কিছু বলার থাকে থানাগুলোতে আপনারা জানাতে পারেন। আরামবাগ শহর একটা এবং আরামবাগের যে টোটাল আমাদের থানা এরিয়া খুব গুরুত্বপূর্ণ জায়গা। এইখানে আপনারা আপনাদের যে যারা আপনাদের কথা শোনে, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, তাদেরকে আপনারা কিন্তু আপনাদের এই যে আজকে যা যা ডিসকাশন হলো সেগুলো কিন্তু আপনারা প্রত্যেককে জানাবেন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।